কাঁচা সবজির ব্যবসাদার। তারা আজ এই বাঁশবাগানের পথ ধরে হেঁটে চলেছে তাদের বাড়ির দিকে। আজ দোকানপালা গুছোতে একটু দেরি হয়ে যাওয়াতে এই পথ বেছে নিয়েছে তারা, কারণ এই রাস্তাটা খুব কম সময়ে তাদেরকে বাড়ি পৌঁছে দেবে। তাড়াতাড়ি পা টেনে চল, শুনেছি এই বাঁশবাগানটা মোটেই সুবিধের নয়।
সাধু সেজে এখন ন্যাকামি করছিস যে, তোকে তো আমি আগেই বারণ করেছিলাম, তুই তো নিজেই জোর করলি, আর এখন ভয় পাচ্ছিস। বলি তোর মাথাটা কি খারাপ হয়ে গেল?
আরে টাকা পয়সা হিসেব করতে করতেই তো বেলা হয়ে গেল, না হলে তো ঠিক আলো থাকতে থাকতে বাড়ি পৌঁছে যেতাম।
কি আর হবে, এসে যখন পড়েছিস তখন আর ভেবে লাভ নেই।
বেশ অনেকক্ষণ হলো তারা এখনো হেঁটে যাচ্ছে তাদের বাড়ির উদ্দেশ্যে। চারিদিকটায় কেমন যেন একটা থমথমে ভাব। আকাশে চাঁদের দেখা মেলেনি আজ, শুধু ঘন কালো মেঘ ছেয়ে রয়েছে গোটা আকাশ জুড়ে। নাম না জানা রাতজাগা জীবজন্তুদের ডাক শুনতে পাওয়া যাচ্ছে শুধু। বিলের গাটা কেমন যেন ভারী হয়ে এলো এবার। সে একটা ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠস্বরে নিমাইকে বলল, আমার কেমন যেন সুবিধের লাগছে না, সেই কতক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি, এতক্ষণে তো বাড়ি পৌঁছে যাবার কথা। ভুল রাস্তায় এসে পড়লাম না তো আমরা?
আমারও তাই মনে হচ্ছে জানিস, বকতে বকতে হয়তো ভুল রাস্তায় এসে পড়েছি। দাঁড়া একটু দাঁড়িয়ে জিরিয়ে নি, তারপর দেখছি কি করা যায়।
তারা দুজনেই একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবার হাঁটা লাগাবে তারা। নিমাই বিলের মুখের দিকে তাকিয়ে লক্ষ্য করল, বিলের চোখ দুটো কেমন যেন বিস্ফারিত হয়েছে। সে কি যেন একটা ভয়ঙ্কর জিনিস দেখে ফেলেছে। মুখটা ফ্যাকাশে করে মৃদু স্বরে বিলে নিমাইকে বলল, ও ওটা কি রে? দেখ, ও ওপরের ওই বাঁশঝাড়ে ঝুলে আছে, আমাদের দিকেই তাকিয়ে। বিলের কথা শুনে নিমাই তাকালো ওই বাঁশঝাড়ের দিকে। একটা বয়স্ক লোক, রোগা লিকপিকে তার চেহারাটা, অন্ধকারে চোখ দুটো টর্চের মতো জ্বলছে। এক নজরে সে তাদের দুজনের দিকে তাকিয়ে আছে, যেন হাতের সামনে পেলে এক্ষুনি গিলে খাবে।
এটা কি করে হতে পারে? এ তো রঘু বুড়ো। আজ কয়েক মাস হলো সে তো বিছানায় শয্যাশায়ী, কিন্তু সে এখানে এই অবস্থায় কি করছে?
নিমাই, মনে হচ্ছে রঘুবুড়োর শরীরে কোনো আত্মা বাসা বেঁধেছে, তারই কাজ এটা। এখন বেশি ভেবে লাভ নেই, আগে এই বাঁশবাগান ছেড়ে বেরোতে হবে আমাদের।
তাদের কথা শুনতে পেয়ে ছায়ামূর্তিটা এক লাফে তাদের সামনে এসে পড়ল। বিলে আর নিমাইয়ের প্রাণটা বেরিয়ে এলো বলে। নিমেষের মধ্যে তারা দুজন উল্টো দিকের রাস্তাটা ধরে দম বন্ধ করে ছুটে ওই বাঁশবাগান থেকে বেরিয়ে আসে।
উফ, আর একটু হলেই প্রাণটা যাচ্ছিল। আর না, এবার সোজা রাস্তা ধরে চল বাড়ির দিকে।
ব্যাপারটা কি যে হলো কিছুই বুঝলাম না। রঘু বুড়ো ওই বাঁশ ঝাড়ে কি করছিল? সে তো এখন বিছানায় শয্যাশায়ী, তার পক্ষে তো এখন এক গ্লাস জল গড়িয়ে খাওয়াটাও অসম্ভব ব্যাপার। আর সে কিনা ওই বাঁশঝাড়ে ওভাবে বসেছিল, কিছুই বুঝতে পারছি না আমি।
ও তুই বুঝবি না, যা বোঝার আমি বুঝেছি। ওর শরীর কোনো এক অশুভ শক্তির কবলে পড়েছে, এর সমাধান পরে হবে। এখন বাড়ি চ, কাল বটতলার আড্ডায় আমি কথাটা পারবো, দেখি খুড়ো কি প্রস্তাব দেয়।
হ্যাঁ, ঠিক বলেছিস বিলে, এটাই ভালো হবে বরং।
ওটা যে রঘু বুড়ো ছিল সেটা নিমাই আর বিলে খুব সহজেই বুঝতে পেরেছে। আজ তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে আগামীকাল তারা বৈঠকে বসবে। পরের দিন যথারীতি সন্ধেবেলায় বিলে আর নিমাই কাজকর্ম মিটিয়ে হাজির হয় বটতলার আসরে।
তা তোরা দুজন কি যেন একটা বলবি বলছিলি?
হ্যাঁ গো খুড়ো, সে তো খুব কেলেঙ্কারি কাণ্ড গো।
হ্যাঁ, একটু পরিষ্কার করে বল বাপ, এই হেয়ালি আমার বোঝার বাইরে।
আসলে খুড়ো, কালকে আমরা যখন ওই বাঁশবাগানের পথ ধরে বাড়ি ফিরছিলাম, তখন হঠাৎ আমাদের সামনে একটা ছায়ামূর্তি এসে আমাদের পথ আটকে দাঁড়ায়। পড়ি কি মরি করে কোনোভাবে আমরা ওখান থেকে পালিয়ে আসি।
হ্যাঁ গো খুড়ো, নিমাই ঠিকই বলেছে, কিন্তু জানো ওই ছায়ামূর্তিটাকে কেমন যেন ওই রঘু বুড়োর মতো দেখতে ছিল।
ওই বাঁশবাগান খুব একটা সুবিধের না, তা আমি শুনেছি, কিন্তু তোদের মতো কাউকে কোনো অশরীরীর কবলে পড়তে শুনিনি। কিন্তু যা বললি সেটা শুনে তো আমার আশ্চর্য লাগছে। রঘু বুড়ো আজ কয়েক মাস ধরে বিছানায় শয্যাশায়ী, বড় বড় অবস্থা তার, সে ওখানে ওভাবে কি করে থাকতে পারে? না, ব্যাপারটা ভালো ঠেকছে না আমার।
সবাই আলোচনায় ব্যস্ত ছিল। ঠিক এমন সময় ভুলও তাদের আড্ডায় এসে হাজির হয়। লোকটা এই গ্রামেই থাকে, ওই এইদিক ওদিক সবাইকে খবর দিয়ে বেড়ায় আর কি।
খবর আছে গো খুড়ো, রঘু বুড়ো এই একটু আগেই মারা গেছে গো।
সে কি রে বাপ, চল চল, দেরি করা যাবে না।
কিন্তু খুড়ো, তার লাশটা যে উধাও হয়ে গেছে।
লাশ উধাও হয়ে গেছে মানে? এই ভুলো, তুই কি এই সন্ধেবেলায় নেশা টেশা করে ভুলভাল বকছিস নাকি?
আরে দাদা বাবুরা, না গো না, আমি নিজের স্বচক্ষে দেখে এলাম। প্রথমে তো ঘরের দরজাটাই খোলা যাচ্ছিল না, অনেক কষ্ট করে লোক জড়ো করে দরজা খুলতেই দেখে ঘর ফাঁকা। বুড়োকে কেউ খুঁজে পেলনি। সবাই ভেবেছিল যে বুড়ো ঘরের ভিতরে মরে পড়ে আছে, কিন্তু এখন যে ভৌতিক ঘটনা ঘটে গেল গো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা ভুলো, এখন ওসব কথা থাক, আগে চ ওর বাড়ি গিয়ে দেখি কি অবস্থা।
খুড়ো আর বাকি সবাই মিলে রঘুর বাড়ি গিয়ে তার স্ত্রীকে এই ব্যাপারে জিজ্ঞেস করতেই সে বলল,
দেখেন না দাদাবাবু কি কাণ্ড। দুপুরে আমি তাকে নিচে খাবার খাইয়ে ওষুধ পালা দিয়ে গেছিলাম। সন্ধে হয়ে যেতে আমি তাকে ডাকার জন্য তার ঘরে গেছিলাম। গিয়ে দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ। যেই মানুষটা নিজের হাতে খাবার খাবার অবস্থাতেই নেই, সে নিজে কি করে ভেতর থেকে দরজা বন্ধ করবে বলুন?
খুবই আশ্চর্য লাগছে ব্যাপারটা। লোকটার কি হলো বলতো ভুলো?
কি জানি গো খুড়ো, আর সব থেকে বড় প্রশ্ন এটাই যে বুড়োটা গেল কোথায়, উধাও হয়ে গেল নাকি?
সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে আমার। না, ব্যাপারটা সুবিধের মনে হচ্ছে না। এই সব জটিল রহস্যের সমাধান শুধু একটা জায়গাতেই পাওয়া যেতে পারে। বিলে আর নিমাইয়ের কথা মতো তারা বুড়োকে ওই বাঁশ বাগানে দেখেছিল। বুড়ো এখন নির্ঘাত ওই বাঁশ বাগানের দিকেই গেছে। চল সবাই ওই বাঁশ বাগানে। আর হ্যাঁ, সবাই নিজের সাথে মশাল নিতে ভুলবি না।
খুড়োর কথা এই গ্রামের প্রতিটা লোকই মেনে চলে। তাই খুড়োর কথা মতো সবাই যে যার হাতে একটা করে মশাল নিয়ে চলে গেল ওই বাঁশবাগানের দিকে। সেখানে পৌঁছে সবাই বুড়োকে অনেক ডাকাডাকি করেও খুঁজে পেল না।
খুড়ো, আর একটু ভিতরে গিয়ে দেখবে নাকি গো?
ওরে বাবারে, ও খুড়ো, তুমি কি সত্যি সত্যি ভিতরে যাবে নাকি গো? এমনিতেই রাত হয়েছে, তার চেয়ে ভালো কাল সকালে এসে না হয় দেখা যাবে। এখন চলো ভালোই ভালো এখান থেকে কেটে পড়ি।
আরে এত ভয় পেলে সমস্যার সমাধান হবে কি? বেশি কথা না বাড়িয়ে চল একটু ভিতরে গিয়ে দেখা যাক।
সবাই খুড়োর আদেশ পালন করে চলে যায় বাঁশবাগানের গভীরে। তারা যতই ভিতর দিকে যাচ্ছে চারিদিকটা ততই অন্ধকারে ঢেকে যাচ্ছে। বাঁশবাগানের ভিতরটা এখন যেন একটু বেশি ভয়ানক রূপ নিয়েছে। চলতে চলতে ভুলো হঠাৎ দাঁড়িয়ে পড়ে। তাকে দেখে বাকি সবাই ও হাঁটা থামিয়ে দেয়। ভুলো ফ্যালফ্যাল করে চেয়ে রয়েছে ওপর দিকে।
এই ভুলো, কি হলো রে বাপ, দাঁড়িয়ে পড়লি কেন?
খুড়ো, ওই দেখো, ওপরে ওটা কি?
ভুলোর কথা শুনে খুড়ো ওপর দিকে তাকাতেই তার চোখ কপালে উঠে গেল। লম্বা বাঁশঝাড়ে ঝুলে আছে একটা লোক। গায়ের রং কালো, হাত দুটো অস্বাভাবিক লম্বা, আর চোখ দুটো আগুনের মতো জ্বলছে। মুখে একটা হিংস্র হাসি।
এ তো রঘু বুড়ো। আমি যা ভেবেছিলাম ঠিক তাই হলো। রঘুর শরীরে কোনো কালো ছায়া বাসা বেঁধেছে।
ইতিমধ্যে ভুলো কোনোভাবেই নিজের হুঁশ জ্ঞান হারিয়ে এগিয়ে যেতে লাগলো ওই ছায়ামূর্তিটার দিকে। ভুলোকে যে ওই ছায়ামূর্তিটা তার শিকার বানিয়ে ফেলেছে সেটা এবার বুঝতে পারল সবাই। ভুলোকে কাছে যেতে দেখে ওই ছায়ামূর্তিটা ঝপ করে এক লাফে বাঁশঝাড় থেকে নেমে পড়ল। তারপর তার বড় একটা হাত দিয়ে ভুলোর গলাটা চেপে তুলে ধরল। তারপর আবারও একটা বড় লাফ দিয়ে কোথায় যেন উধাও হয়ে গেল।
খুড়ো, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, তুমি আমার কথা শুনলে না। তোমার জন্য ভুলোটা আজ আমাদের ছেড়ে চলে গেল।
আহ নিমাই, খুড়ো কি জানতো যে এমনটা ঘটবে? আর এমনিতেও খুড়ো তো এখানে রঘুর খোঁজেই এসেছিল।
না রে বিলে, আমার জন্যই এসব ঘটল। নিমাই, তোর কথা আমার আগেই শোনা উচিত ছিল, কিন্তু এখন আমাদের এই নিয়ে আলোচনা করলে হবে না, এর বিহিত একটা করা দরকার।
হ্যাঁ গো খুড়ো, ঠিকই বলেছ। আগে এই গ্রামকে বিপদের হাত থেকে বাঁচাতে হবে, তারপর যা হবে দেখা যাবে। কিন্তু কি করা যায় বলো দেখি খুড়ো?
আমি যা বলছি মন দিয়ে শোন, বেশি দেরি করে লাভ নেই। যা করার আমাদের এক্ষুনি করতে হবে। তোরা আমার সাথে এক্ষুনি ভৈরব বাবার কাছে চল।
খুড়ো, নিমাই আর বিলে গিয়ে হাজির হয় ভৈরব বাবার কাছে। বাবা তখন তার ধ্যানে মগ্ন ছিল। খুড়ো বাবাকে দেখে প্রণাম জানিয়ে বলল,
বাবা, আমাদের বাঁচান বাবা, গ্রামে টিকা যে দায় হয়েছে আমাদের।
কি হয়েছে বল আমাকে, আমি দেখছি কি করতে পারি।
আমাদের গ্রামে এক অশুভ শক্তি তার আস্তানা গেড়েছে। ওই বাঁশবাগানে এই রাতের বেলা যেই যায় সে আর বেঁচে ফেরে না। আমাদের বুড়োকে ওই ছায়ামূর্তি নিয়ে চলে গেছে। এরম চলতে থাকলে একে একে সবাই ওই ছায়ামূর্তি রাতে শেষ হয়ে যাবে বাবা।
হ্যাঁ বাবা, নিমাই ঠিকই বলছে। আসলে আজ সন্ধ্যায় আমাদের গ্রামের এক বয়স্ক লোক মারা যায়, কিন্তু তার দেহটা কেউই খুঁজে পায় না। এটাই দেখার জন্য আমরা এই কজন গ্রামবাসী মিলে চলে যাই ওই বাঁশবাগানে, কারণ যেই লোকটা মারা গিয়েছে তাকে নাকি বিলে আর নিমাই এই কদিন আগে ওই বাঁশবাগানে রাতের বেলায় এক ছায়ামূর্তির রূপে দেখেছিল।
বুঝেছি। তোরা আমাকে এক্ষুনি ওই বাঁশবাগানে নিয়ে চল, আমি সব ঠিক করে দেব।
কথা মতো তারা সবাই ওই বাবাকে নিয়ে আবারও গিয়ে পৌঁছায় ওই বাঁশবাগানে। রাত অনেক গভীর হয়েছে। এই নিশি রাতে বাঁশবাগানটা যেন এক ভৌতিক রূপ নিয়েছে।
কোথায় আছিস তুই? বেরিয়ে আয় বলছি, আমাকে রাগাস না, না হলে এখানেই তোকে শেষ করে দেব আমি।
বাবার এই কথা শুনে চার হাত পায়ে কোথা থেকে বেরিয়ে এলো ওই ছায়ামূর্তিটা। সে যেন ওই বাবার আদেশ পালন করছে, যেন এই তান্ত্রিক আর এই অশরীরের মধ্যে আগে থেকে কোনো সম্পর্ক আছে।
ওর শরীরটা ছেড়ে দে।
বাবার কথার জবাব দিয়ে ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজে সে বলে উঠল,
তোরা এখান থেকে চলে যা, আমি এই শরীর ছেড়ে কোথাও যাব না। আমি এই বাঁশবাগানেই থাকবো। বুড়োটাকে আমি সেদিন রাতে একা এই বাঁশবাগানে ঢুকতে দেখেই আমি ঠিক করি যে এর শরীরটাই আমি দখল করব। তাই আমি সঙ্গে সঙ্গে ওকে মেরে ওই শরীরে প্রবেশ করি। ওই বুড়ির হাতে নিরামিষ খাবার খেয়ে আমার কেমন যেন কষ্ট হচ্ছিল। মানুষের রক্ত খাবার জন্য মনটা ছটফট করছিল। সহ্য করতে না পেরে সন্ধেবেলাতেই চলে আসি এখানে। আমি জানতাম কেউ না কেউ এই বাঁশ বাগান দিয়ে যাবেই।
অনেক ক্ষতি করেছিস, আর না, ভালোই ভালোই শরীরটা ছেড়ে দে।
আমি যতক্ষণ না শান্তি পাচ্ছি ততক্ষণ আমি এই শরীর ছাড়ব না। আমাকে 112টা জ্যান্ত ছাগলের রক্ত দিতে হবে, তবেই আমি এই শরীরটা ছেড়ে বেরোবো।
তোকে আমি কথা দিচ্ছি, তোকে আমি সন্তুষ্ট করব।
এটা শুনে যেন ওই অশরীরী একটু শান্ত হল। কিন্তু হঠাৎই ওই বাবা নিজের হাতে এক মুঠো ছাই নিয়ে ছুঁড়ে দিল ওই অশরীরীর গায়ে।
এ তুই কি করলি ভণ্ডতান্ত্রিক, তোকে আমি ছাড়ব না।
রঘুবুড়োর দেহর সাথে ওই অশরীরীও জ্বলে ছাই হয়ে গেল। সবাই এই দৃশ্য দেখে মুখের কথা হারিয়ে ফেলল।
আজ ভূত চতুর্দশী। ওই অশরীরী আজ 112টা ছাগলের রক্ত পান করে আরো শক্তিশালী হবার চেষ্টা করছিল। সে তার কথার ফাঁদে আমাকে ফাঁসিয়ে আমাকে কাজটা করতে বাধ্য করছিল। আমিও কম চালাক নই, আমি জানতাম যে আমি কি করব। কয়েক মাস আগে আমি যখন নিজের সাধনা করছিলাম, তখন ভুলবশত কোনোভাবে একটা প্রেতাত্মা আমার বন্দি ভেঙে পালিয়ে যায়। হয়তো ওই এই বাঁশবাগানে তার ঘাঁটি গেড়েছিল। যাকগে, তোমাদের সবার আর কোনো ভয় নেই।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো ভেবে পাচ্ছি না।
সেই সবের কোনো দরকার নেই রে। তোদের শুধু একটা শেষ কাজ করতে হবে।
কি কাজ বাবা, বলুন।
ওই যে ওখানে যে ছাইটা পড়ে আছে, ওটা রঘুর দেহের ছাই। তোরা ওটাকে একটা ঘড়ায় ভরে গঙ্গায় ভাসিয়ে দিস, তাহলে রঘুর আত্মা শান্তি পেয়ে যাবে। আর তা না হলে আবার ওর আত্মা কাজ সম্পূর্ণ না হওয়ায় অতৃপ্ত হয়ে তোদের পিছু নেবে।